বিগত যতগুলো ছবি দেখছি রিসেন্ট টাইমে প্রিয়তমা, রাজকুমার, তুফানের মধ্যে তুফানের ক্যারেক্টারটাই শাকিব খানের বেশি ভালো লেগেছে। তো এই হিসেবে এখন এই ক্যারেক্টারটা যেহেতু তুফানের থেকে একটু আলাদা, একটু রহস্যের মধ্যে ক্যারেক্টারটা আছে, সাইকোপ্যাথ টাইপের, তো সেই হিসেবে আমাদের প্রত্যাশাটা আরো বেশি যে নতুন নতুন ক্যারেক্টারে শাকিব খান আসুক, আরো ভালো করুক, তার বিভিন্ন দিকে তার অ্যাক্টিং স্কিলটা বাড়াক। এই হিসেবে আমাদের ভক্ত হিসেবে আমাদের প্রত্যাশা যে শাকিব খানের সিনেমাটা ভালো হবে। আর এটা জানেন একটা নন ফেস্টিভ্যাল সিনেমা, এখন কোনো ফেস্টিভ নাই, কিছু নাই, এর মধ্যেও যে শাকিব খান এত বড় একটা চ্যালেঞ্জ নিয়ে, যেটা বাংলাদেশে সবাই বলে যে ফেস্টিভ ঈদ ছাড়া বা পূজা ছাড়া যে শাকিব খানের সিনেমা চলে না, এটাও যে তারপরেও শাকিব খানের সিনেমা যে চলতেছে এবং তার যে ইনকামটা হচ্ছে, আমরা অলরেডি দেখেছি যে সিনেপ্লেক্স থেকেই ফার্স্ট দিনে 1.4 ক্রোড ইনকাম হয়েছে। তো সব মিলে আমাদের প্রত্যাশা শাকিব খানের সিনেমাটা ভালো করবে, এটা এবং হচ্ছে একটা ব্লকবাস্টার সুপারহিট হবে আর কি।
আপনার কথা শুনে বুঝতে পারছি যে আপনি শাকিব খান অনেক বড় একজন ফ্যান।
জি,
তো শাকিব খানের বিপরীতে কাকে আপনি দেখতে চান সবসময়?
ছোটবেলায় তো অপু বিশ্বাসকে দেখছিলাম শাকিব খানের বিপরীতে, তারপর বুবলিকে দেখলাম অনেক মুভিতে। তো বর্তমানে আমার মনে হয় যে শাকিব খান পর্দায় আছে, এইটা ইম্পর্টেন্ট। তাকে পর্দায় দেখতেছি, বিপরীতে কে আছে না আছে তার থেকে শাকিব খান যে অভিনয় করতেছে এটাই আমাদের কাছে বেশি ভালো লাগতেছে।
কিন্তু
বেসিক্যালি হচ্ছে বাংলাদেশে যখন থেকে মুভি দেখা শুরু করছি 2011-12 সালের পর থেকে, তখন থেকে শুধু শাকিব খানের মুভিটাই বেশি, শাকিব খানই হচ্ছে পুরো ফিল্ম ইন্ডাস্ট্রিকে একাই চালায় আসছে। যখন বাংলা সিনেমার একটা খারাপ সময় ছিল তখন শুধুমাত্র শাকিব খানই বছরে বছরে ছবি আনতো, ঈদ বলেন, ফেস্টিভ্যাল বলেন, দুর্গাপূজা বলেন, নিউ ইয়ার, এই সময় শুধু শাকিব খানের মুভিগুলো আসতো। তারপর মেইনলি সব ছবি দেখা হয় 2015 সালের পর থেকে, যখন শাকিব খানের নবাব, তারপর হচ্ছে পাসওয়ার্ড, এই ধরনের মুভিগুলো আসা শুরু করলো। তারপর রিসেন্টলি যেগুলো মুভি করছে, রিসেন্ট আমরা রাজকুমার দেখেছি, তারপর তুফান দেখেছি। এই ছবিগুলোর পরে শাকিব খানের যে একটা নতুন রূপ, যেটা এতদিন অন্যান্য পরিচালকরা শাকিব খানের এই রূপটা সামনে আনতে পারেন নাই, সেই রূপটা আমরা দেখতে পারতেছি। শাকিব খানকে আমরা যে এরকম তুফানের মতো এত মানে বোল্ড ক্যারেক্টারে, এত একটা ফাইটিং ক্যারেক্টারে দেখতে পারবো, এটা তো আগে আমরা চিন্তা করতে পারি নাই। তো সব মিলাই বর্তমানে শাকিব খানের সিনেমাগুলো নিয়ে এখন প্রত্যাশা অনেক বেশি। এখন এই যে অনন্য মামুনের সাথে শাকিব খানের Sonal Chauhan আছে, এই যে সিনেমাটা যেটা ইন্ডিয়া এবং বাংলাদেশ মিলে যেটা হচ্ছে, তো এই সিনেমা নিয়ে আমাদের হচ্ছে আশা বেশি। ট্রেইলার দেখেছি, গানগুলো দেখেছি, শুনেছি যে এটা রহস্যে ঘেরা, তো আমরাও উপভোগ করতে চাই যে কতটা রহস্য আছে এই সিনেমার ভিতরে, এবং সেটা দেখার জন্য আজকে আমরা এই শাকিব খানের সিনেমাটা আজকে দেখতে আসছি আর কি।
একটা বিষয় আমরা জানি, একটা মুভি রিলিজ করতে গেলে কিংবা একটা মুভি মেক করতে গেলে একজন আর্টিস্ট দরকার, তার বিপরীতে একজন কো আর্টিস্ট দরকার, একটা মডেল কিংবা নায়িকা দরকার।
হ্যাঁ,
তো সেই ক্ষেত্রে আমার প্রশ্নটা হলো যে আপনি কাকে দেখতে চান?
অবভিয়াসলি বুবলির সাথে শাকিব খানের কেমিস্ট্রিটা আমার মনে হয় যে একটু বেশি ভালো হয়। তারপরেও রিসেন্ট মিমির সাথে, তারপর নাবিলার সাথে যে কেমিস্ট্রিটা হয়েছে তুফানে, সেটাও আমাদের কাছে মোট ভালোই লেগেছে।
সে এখন বাংলাদেশ বের হয়ে ইন্ডিয়ান নায়িকাদের সাথে কাজ করছে, এখন কেমন মনে করছে?
জি জি, ইন্ডিয়ান নায়িকাতে সে তো আগেও হচ্ছে শুভশ্রী বলেন আরো অনেকের সাথে কাজ করেছে, তো সেখানে আমরা দেখেছি যে শাকিব খানের পারফরমেন্সটাই বেশি গ্লো করছে। ইন্ডিয়ান যারা অ্যাক্ট্রেস ছিলেন তাদের থেকে শাকিব খানের পারফরমেন্সটাই ভালো করছে। তো এখন বলাই যায় যে শাকিব খানের বিপরীতে যেই থাকুক না কেন, সে ইন্ডিয়ান হোক বা বাংলাদেশি হোক বা আর কোনো কান্ট্রির হোক, শাকিব খানের সেখানে মূল জায়গাটা হচ্ছে স্পেসটা দখল করবে, এটা আমাদের প্রত্যাশা।
বাংলাদেশের বাহিরে ইন্ডিয়ান কোন নায়িকাকে আপনার শাকিব খানের বিপরীতে রাখবেন?
জি, আমার রিসেন্ট মিমিকেই সব থেকে বেশি ভালো লেগেছে শাকিব খানের।
Sonal Chauhan সম্পর্কে একটু জানতে।
Sonal Chauhan সম্পর্কে আমরা তো একটা গানই দেখছি এই ভাষাও, এর বাইরে তো হচ্ছে তেমন ট্রেইলারের বাইরে তো এখনো দেখি নাই। তো আজকে মুভিটা দেখার পরে আরো ভালোভাবে বলতে পারবো যে তাদের কেমিস্ট্রিটা কেমন হয়েছে বা তাদের দুইজনের অভিনয়টা মানাচ্ছে কিনা, বা আগের গুলোর সাথে কম্পারিজন করে আমরা একটা বিষয়টা বিশ্লেষণ আরো ভালোভাবে করতে পারবো।
কোনো রিভিউ পাইছেন এই মুভি সম্পর্কে এখন?
রিভিউ তো প্রথম দিন থেকেই দেখতেছি সবাই অনেক ভালো বলতেছে, এপার বাংলায় যত মুভি হচ্ছে সবাই সবকিছু ভালো বলছে, এবং রিসেন্ট শুনেছি কানাডাতে, অস্ট্রেলিয়াতেও এটা হচ্ছে রিলিজ হচ্ছে, তো সব মিলাই ভালোই শুনেছি। তো আমাদেরও প্রত্যাশা যে আজকে একটা ভালো সিনেমা আমরা উপভোগ করতে পারবো।
সাকিব ভাইকে নিয়ে কিছু বলবেন?
সাকিব ভাইকে নিয়ে বলার একটাই কথা হচ্ছে, আপনি যে ট্রান্সফরমেশনে এসেছেন এটা আমরা সবাই পছন্দ করতেছি, এবং আমরা চাই যে বাংলা সিনেমাকে আপনি যেভাবে ওয়ার্ল্ড ওয়াইড প্রেজেন্ট করতেছেন এটা সামনে আরো প্রেজেন্ট করবেন, বাংলা সিনেমাকে পুরো বিশ্বের সামনে তুলে ধরবেন, এবং আপনি হচ্ছেন আমাদের one and only superstar, mega star Shakib Khan. ধন্যবাদ।
শাকিব খানের কোনো মুভির ডায়লগ মনে আছে?
বশির ভাই জানতেন, বশির ভাই মনে করেছেন যে আমি স্টেট লেভেলে খেলবো, কিন্তু বশির ভাই জানতেন না যে আমি একদিন ন্যাশনাল লেভেলে খেলবো।
Thank you.
ধন্যবাদ।
বাসা হচ্ছে মিরপুর 12-তে, আর গ্রামের বাসা হচ্ছে গাইবান্ধা।
এখানে কি আজকে শুধু মুভি দেখার জন্য?
জি,
কার মুভি দেখতে?
শাকিব খানের দরদ।
কি মুভি? কোনো রিভিউ শুনছেন?
আসলে রিভিউ লাগে না, নর্মালি দেখা হয় মোটামুটি সব মুভি।
শাকিব খানের প্রচুর মুভি দেখেন,
যেমন ঈদে তুফান দেখছি।
তার মানে আপনি বলা যায় শাকিব খানের মুভি দেখেন।
জি
আপনি কি সাকিব ভক্ত?
জি অবশ্যই।
কেন
আসলে ভালো লাগে
কেন ভালো লাগে একটা মানুষ? সে তার একটা নায়ক, নায়িকা না, নায়িকাদের ভালো লাগে বেশি, কিন্তু একটা নায়ককে কেন এত ভালো লাগে?
না, আসলে আমাদের সে হচ্ছে আমাদের বাংলাদেশের সুপার হিরো, এজন্যই ছোটবেলা থেকেও মোটামুটি টিভিতে আগে দেখা হইতো মুভি, ওইখান থেকেই।
মানে তার কি ব্যক্তি হিসাবে ভালো লাগে নাকি তার অভিনয় ভালো?
আর ব্যক্তি জীবন আসলে না, অভিনয়টাই বেশি।
অভিনয়।
Music Studio.